শুরুটা করি আমরা সাউথ আফ্রিকা ইংল্যান্ডকে নিয়ে নাকি? South Africa England match at any day আসলে খুবই এক্সাইটিং একটা ম্যাচ হওয়ার কথা ছিল, সেটাই হয়েছে। সাউথ আফ্রিকা সাত রানে জিতে নিয়েছে। স্কোর কার্ডটা যদি দেখি, বিশ ওভার একশো তেষট্টি প্রথমে করেছিল সাউথ আফ্রিকা, তাদের মধ্যে কুইন্টন ডিকক পঁয়ষট্টি করেছিলেন, ডেভিড মিলার তেতাল্লিশ, জোফরা আর্চার তিনটা উইকেট নিয়েছিলেন চল্লিশ রান খরচায়, আদিল রশিদ চার ওভারে বিশ রানে একটা উইকেট নিয়েছেন, মঈন আলী তিন ওভারে পঁচিশ রানে একটা। ইংল্যান্ড একশো ছাপ্পান্ন করতে পেরেছিল, হ্যারি ব্রুক ফিফটি করেছিলেন তিপ্পান্ন, কাজের কাজটা তিনি শেষ পর্যন্ত করতে পারেনি, শেষ পর্যন্ত থাকলে হয়তো বা সিনিয়রটা ডিফারেন্ট হতে পারতো। লিয়াম লিভিংস্টোন তেত্রিশ করেছিলেন, কাগিসো রাবাদা চার ওভারে বত্রিশ রানে দুটো উইকেট, কেশব মহারাজ চার ওভারে পঁচিশ রানে দুটো উইকেট, আনরিক নরকিয়া চার ওভারে পঁয়ত্রিশ রানে এক এক wicket, Quinton de Kock man of the match হয়েছিলেন। হ্যারি ব্রুক যখন ক্রিজে ছিলেন এমিল, দুই ওভারে একুশ রান লাগতো ইংল্যান্ডের জন্য, দুই ওভারে একুশকে আসলে খুব ডিফিকাল্ট, হয়তোবা তখন পাঁচটা উইকেট পড়ে গিয়েছিল। স্যাম কারান তার সঙ্গে ক্রিজে ছিলেন, জেতা উচিত ছিল নিশ্চয়ই ইংল্যান্ডের।
তিনি আঠারো মিটারের মতো কাভার করেছেন দৌড়ে, দারুণ ক্যাচ, খুব সম্ভবত এবারের বিশ্বকাপের অন্যতম সেরা ক্যাচ।
অ্যাবসলিউটলি।
আর আরেকটা ব্যাপার হলো কি, ওই যে আপনি দুই ওভারে একুশের মতো বলছিলেন না, ইয়ানসেন খুব ভালো ওভারটা করেছেন,
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
খুব সম্ভবত সাত রান দিয়েছেন। তখন ওই যে হ্যারি ব্রুক ক্যারান ছিল উইকেটে, কিন্তু ওই দারুণ ওভার আর ওই দারুণ ক্যাচটার জন্য শেষ পর্যন্ত ম্যাচটা জিতে নেয় সাউথ আফ্রিকা। আর এসব মুহূর্তে তারা চোকিং করে থাকে, কিন্তু আজ একেবারে করেননি, উল্টো ম্যাচটা দারুণভাবে জিতেছে। বিশেষ করে মার্করামের ওই ক্যাচটার জন্য অবশ্যই তাকে প্রশংসা দেওয়া উচিত, মানে দারুণ ক্যাচ, একটা ক্যাচই যে ম্যাচ জেতায় সেটা অবশ্যই আপনার বলা উচিত।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.